ওই অভয়া মা বাবাকে, নালে ওকে খুন করিয়ে দেবে মমতা ব্যানার্জি। একশো বার আশঙ্কা, যেভাবে মেরেছে আর প্রমাণ লোটপাট করছে, সব ক্যামেরা আসছে, ওই ক্যামেরাতে আসছে না, উনার তো খুন করে দেওয়া চক্রান্ত চলছে। ন্যায় বিচার না পাওয়ার জন্যে যে লড়াই শুরু করেছে অভয়া মা বাবা, আমাদের গর্বের ব্যাপার, আমাদের এলাকার কোনো ছেলে এই লড়াইতে গ্রেফতার হয়েছে।
নবান্ন অভিযানের উত্তেজনা পেরিয়ে এখন বিস্ফোরক অভিযোগ। প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি পরিকল্পনা করছেন তিলোত্তমার বাবা মাকে খুন করার।
আচ্ছা বলুন তো, অভয়াকে খুন করার পরে প্রমাণ রেখেছে মমতা ব্যানার্জি? এই মমতা ব্যানার্জি তো ওকে দিয়ে সব প্রমাণ লোটপাট করিয়েছিল বিনীত গোয়েলকে দিয়ে, তো অভয়া মাকে মারছে, সে প্রমাণ রাখবে নাকি? উনাকে তো খুন করার চক্রান্ত করছে। অভয়া মা বাবাকে মমতা ব্যানার্জি খুন করার চক্রান্ত করছে। আমি এলওপিকে রিকোয়েস্ট করব, আমাদের দলের সভাপতিকে রিকোয়েস্ট করব কি ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্স ওনাদের সিকিউরিটিতে দেওয়া উচিত, ওকে Z ক্যাটাগরি সুরক্ষা দেওয়া উচিত ওই অভয়া মা বাবাকে, নালে ওকে খুন করিয়ে দেবে মমতা ব্যানার্জি। একশো বার আশঙ্কা, যেভাবে মেরেছে আর প্রমাণ লোটপাট করছে, সব ক্যামেরা আসছে, ওই ক্যামেরাতে আসছে না, উনার তো খুন করে দেওয়া চক্রান্ত চলছে। একজন মহিলা রেপড হয়েছে, মমতা ব্যানার্জি বলছেন কি ওটা কাস্টমারের লড়াই। কি লজ্জা হয় বাংলার উনি মুখ্যমন্ত্রী একজন মহিলা হতে পারেন।
এদিকে নবান্ন অভিযানে পুলিশকে হেনস্থার অভিযোগে গ্রেফতার হয়েছেন অর্জুন ঘনিষ্ঠ বিজেপি কর্মী চন্দন গুপ্তা। অর্জুনের বক্তব্য, আমরা গর্বিত, চন্দন কেবল পুলিশি মার থেকে একজনকে বাঁচাতে গিয়েছিল।
এটা তো আমার গর্বের ব্যাপার কি ভারতীয় জনতা পার্টি কর্মী কোনো এই লড়াই, অত্যাচার অনাচারের বিরুদ্ধে যে লড়াই হচ্ছে, অভয়ার ন্যায় বিচার না পাওয়ার জন্যে যে লড়াই শুরু করেছে অভয়া মা বাবা, আমাদের গর্বের ব্যাপার, আমাদের এলাকার কোনো ছেলে এই লড়াইতে গ্রেফতার হয়েছে। এ তো কোনো চুরি আর পুকুর ভরাটের জন্য গ্রেফতার করতে পারেনি। পুলিশ যে আচরণ করবে, পুলিশ কি ভালো আচরণ করেছিল? শান্তিপূর্ণ মিছিল, তুমি একদিকে ব্যারিকেড লাগাচ্ছ, হাইকোর্টে অর্ডার আছে, আর তুমি সঙ্গে সঙ্গে তার লাঠি চার্জ করছো। তো সে জামানা চলে গেল কি বসে বসে লোক মার খাবে। আমরা ওই নিশ্চয়ই আমাদের আদর্শ গান্ধীজি আছে, কিন্তু আমাদের আদর্শ আদর্শ আবার ক্ষুদিরাম বসুও আছেন, আমাদের আদর্শ আবার ভগৎ সিংও আছেন, আমাদের আদর্শ সুভাষচন্দ্র বসুও আছেন। পশ্চিমবাংলা মানুষ এখন মমতার গুলাম আছে। আমরা গুলাম, গুলাম মানে বুঝেন, আমরা দাস হয়ে গেছি। উনি ভাবছেন যদি চন্দন গুপ্তা কোনো ভুল করে থাকতো তাহলে কি লালবাজারে যেত? বুঝতে পারছেন না? লালবাজার ব্যবসায়ী মানুষ, ও নিজের কোনো বিজনেসের জন্য কিছু কিনতে গেছে, ওই ওখানে মোবাইলের কোনো পার্টস ফার্টস ওর খারাপ হয়ে গেছিলো, তাকে ওখান থেকে ধরে নিয়েছে। তো বহুত বাহাদুরি কাজ করেছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে অর্জুন সিং এর আবেদন, তিলোত্তমার বাবা মাকে সেন্ট্রাল ফোর্সের Z ক্যাটাগরি সিকিউরিটি দিতে হবে, তা না হলে তার আশঙ্কা তাদের প্রাণনাশ হতে পারে।